মুখ্যমন্ত্রীর নির্দেশে কর্মসংস্থানের সুযোগ পেলেন শালবাড়ির বধূ রূপসানা। অসুস্থ স্বামী, তিন মাসের তিনটি যমজ সন্তান রয়েছে, বাড়িতে উপার্জনের কেউ নেই। গত মাসের উনত্রিশ তারিখে কোচবিহারের রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে সমস্যার কথা জানিয়েছিলেন শালবাড়ির বাসিন্দা রূপসানা পারভিন। এরপরে মুখ্যমন্ত্রীর নির্দেশে শুক্রবার শালবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা রূপসানার বাড়িতে পৌঁছে তার হাতে নিয়োগপত্র তুলে দেন তুফানগঞ্জ দুই বিডিও ডালকি লামা, তুফানগঞ্জ দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস প্রমুখ। কোচবিহারের রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রী সরকারি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। সে সময় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে মুখ্যমন্ত্রীকে তার অসুবিধার কথা খুলে বলেন। রূপসানা পারভিন বলেন, স্বামী তার মামার বাড়িতে আশ্রয় নিয়েছেন, তার আর আমি তিন সন্তানকে নিয়ে বাপের বাড়িতে আছি। তিন সন্তানকে কিভাবে লালন পালন করব তা নিয়ে দুশ্চিন্তায় ছিলাম, তাই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়ে এদিন প্রশাসনিক আধিকারিকরা তার কাজে তার হাতে কাজের নিয়োগপত্র তুলে দিয়েছেন। আগামীকালে কাজে যোগ দেবেন তিনি। কর্মসংস্থানের সুযোগ পেয়ে মুখ্যমন্ত্রীর কাছে আমি কৃতজ্ঞ। তুফানগঞ্জ দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস জানান, মানবিক মুখ্যমন্ত্রীর কাছে কাজের আবেদন জানিয়েছিলাম, রূপসানা জানিয়েছিলেন, আর সেই মতোই তার হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে।
ভালো লাগছে আমাকে, আমার কাজটা পেয়ে অনেক মানে উপকার হয়েছে।
তুই
কালকে থেকেই আসছে, বিডিও থেকে অনেক আসছে।
কি বললো তোমাকে?
কি আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়ে মানে জয়েন করতে, জয়েন করার কথা বললো কালকে।
কালকে জয়েন করবে?
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ তাকে। আমার বিশেষ
আবেদন শোনার জন্য।
হ্যাঁ।
তোমার নাম?
রূপসানা পারভিন,
তোমার জায়গার নাম?
Basraja part one.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
কিছুদিন আগে মানে বা বা কুচবিহারে মানে বা সিএম ম্যাডাম এসেছিলেন আমাদের। তো রূপসেনার তিন তিনটা বাচ্চা নিয়ে খুব কষ্ট, চলতে পারে না আর কি, স্বামীও কাজ করতে পারে না সেরকম, খুব মানে দরিদ্র ঘরের মেয়ে আর কি। সেই হিসাবে কুচবিহারের সিএম ম্যাডামের সঙ্গে কোনো সৌভাগ্যক্রমে তার সাক্ষাৎ হয়ে যায়। খুবই কষ্টে উনিও সেখানে পৌঁছাতে পারে। তার পরিস্থিতি দেখে সিএম ম্যাডাম মানে তার জন্য মানে খাওয়া দাওয়ার জন্য কিছু টাকা পয়সা, বাচ্চাটাকে মানে দেখাশোনা করার জন্য কিছু টাকা পয়সা দেন এবং আগামী দিনে ভবিষ্যতে যাতে বাচ্চা কাচ্চা নিয়ে সে একটা চলতে পারে সেই জন্য তার একটা কাজের ব্যবস্থার জন্য আলোচনা করেছিলেন। আজকে তাই ডিএমের নির্দেশিত তো মানে সিএম যেভাবে বলেছেন ডিএমকে, ডিএম সেইভাবে নির্দেশ দিয়ে আজকে মানে বা হেলথ ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছে মানে সেই দপ্তরে ওনার একটা কাজের সংস্থান হয়েছে, তারই অ্যাপয়েন্টমেন্ট দিতে আজকে সবাই উপস্থিত হয়েছেন আর কি।
আপাতত
তো তাকে হসপিটালে একটা সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ করা হলো।
মানে হুম, কি
হয় ভাগ্য পরিবারের যে আমাদের যেটা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি মানে মা তার এই পরিবারকে মানে বা দিয়ে আগামী দিনে মানে তার পরিবার ভালো থাকবে, এই যে একটা এত বড় মহান কাজ, সেই হিসাবে মুখ্যমন্ত্রীকে কিভাবে ধন্যবাদ দেব সেটা বলার মতো নয়। কারণ অশেষ তার আশীর্বাদ, সে মায়ের জায়গায় মানে তাকে এই জায়গাটা স্থান দিয়েছে আর কি। লাগছে আর কি।
আপনার নাম এবং দায়িত্ব।
আমার নাম শীতলচন্দ্র দাস, তুফানগঞ্জ দুই পঞ্চায়েত সমিতির সভাপতি।